Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের বাড়ি সবাই ভালো আছে, বাট আমার শরীরটা একটু খারাপ। তোমাদেরকে সোমবার দিন কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম, তো সেই কারণেই আসলে আমার ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে। মানে এই সপ্তাহে খুবই ইরেগুলার হয়ে গেল ব্লগগুলো। লাস্ট আমি মঙ্গলবার দিন ব্লগ পোস্ট করেছিলাম, তোমাদেরকে কথা দিয়েছিলাম, সেই কারণেই মঙ্গলবার দিন অনেক কষ্টে ব্লগটা পোস্ট করেছি। তারপরে পুরোপুরিভাবে রেস্টেই ছিলাম। তো আজকে আবার একটু শরীরটা ভালো লাগায় আবার আজকে ব্লগটা রেডি করছি। এইটা অ্যাকচুয়ালি 18ই ফেব্রুয়ারি রবিবারের ব্লগ। হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেল ব্লগটা শেয়ার করতে, যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি ব্লগটা এডিটও করতে পারিনি আর পোস্টও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আগের সপ্তাহে একটা ব্লগ বানিয়েছিলাম, যেই ব্লগটা মঙ্গলবার দিন পোস্ট করেছি, তো সেটা এডিট করে পোস্ট করলাম, তো এইটা আরও লেট হয়ে গেল সেই কারণে। তো যাই হোক, অনেক বক বক করলাম, কি অসুবিধা হয়েছিল সেটা তোমাদের আপডেট দেওয়া দরকার ছিল, সেই জন্য আগে এই আপডেটটা দিয়ে দিলাম। কমিউনিটি পোস্টে তো তোমাদের জানিয়েছিলামই, তো আবার ভালোভাবে আমি ভয়েসের মধ্যে দিয়ে তোমাদের জানিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার সমস্যাটা কী হয়েছে বলো তো, ওয়েদার চেঞ্জের কারণে না একটু হজমের গণ্ডগোল হচ্ছে, তার ফলে কি বলো তো প্রচণ্ড ভমিটিং আর লুজ মোশন আর অ্যাসিডিটির প্রবলেম, এইসব নিয়ে পেটে ব্যথা, জ্বর, তার থেকে এইসব নিয়েই আমি পুরো একদম হ্যাপাজার্ড হয়ে গেছিলাম বেশ কিছুদিন যাবৎ। তো শরীর একদম উইক হয়ে পড়েছিল, যেহেতু ঘন ঘন vomiting and loose motion continue চলছিল, তো সেই কারণেই আর কি মানে রেস্টের প্রয়োজন ছিল আমার, সাথে করে জ্বরটাও আসছিল, তো সেই কারণেই আর কি কয়েকদিন রেস্ট নিয়ে আবার কাজে ফেরা। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো বলা খুব দরকার ছিল। তো দেখো এখানে পুটু কিন্তু সকালবেলায় বসে পড়েছে পাখি দেখতে। অ্যাকচুয়ালি কী বলতো, প্রতিদিনই এরকম দুটো ঘুঘু পাখি সকালবেলা আসে, ওরা মানে জানলার এখানে আর কি খেলাধুলা করে, মারামারি করে।
পুটু রোজ এটা দেখে ওরকমভাবে আর কি জানলার কাজটা তো আর খুলি না, জানলার বাইরে দিয়ে আর কি দেখে দেখে এদিক ওদিক করবে। তো আমি প্রতিদিন তার ভিডিও করা পসিবল হয় না, আর খেয়ালও থাকে না সবসময়। তো আজকে ফোনটা হাতে ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ওর এক একটা অ্যাক্টিভিটি যা করে না পুরো মানুষের মতন। এর আগে একদিনকে শালিক পাখি নিয়ে এরকম করছিল, মানে ওরা যেহেতু শিকারি প্রাণী তো ওরা এগুলো ধরতে চায়, বাট এগুলো তো ধরাটা উচিত নয়, সেগুলো ওদেরকে বোঝাতে হবে। তো যাই হোক, দেখো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। সকালে চা বানাতে হবে, এখন বাজে প্রায় 9টা মতন। আর আজকে ভেবেছি কি বলো তো, একটু স্পেশাল ব্রেকফাস্ট বানাবো। শীত তো প্রায় চলে যেতেই বসেছে, তো শীতকে বিদায় জানানোর আগে শীতকালীন স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানানোর ইচ্ছা আছে। তো কি করব না করব অবশ্যই পুরো ব্লগটা আজকে চেক করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো আমার চা এখানে হয়ে গেছে। আর সকালে তো দেখলেই আমি বাসি কাজকর্ম বলতে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, আর বাকি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। ইচ্ছা তো করে তোমাদের সাথে দিনের প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করি, কিন্তু সেটা তো করা পসিবল না। অত বড় ভিডিও তোমরা দেখতে সকলে পছন্দ নাও করতে পারো, সেই জন্য আর কি মানে ভেবে চিন্তে ভিডিও বানাতে হয় এবং শুটিংগুলো করতে হয়। তো এক বাটি মুড়ি আর চা নিয়ে বসে পড়লাম, তিনজনে মিলে গল্প করবো আর চা খাবো। হাজব্যান্ডের সকালেই চা খাওয়া হয়ে গেছে, ও তো লিকার চা খায় না, ও গ্রিন টি খায়, তো ওর আগে খাওয়া হয়ে গেছে চা। তা আমি আর বোন এখন চা নিয়ে বসেছি, সাথে করে ওকে দেখিয়ে দিলাম যে শাক বাছতে হয় কী করে। তো আমার কাকা শ্বশুর লাল শাক আর ছোলা শাক দিয়ে পাঠিয়েছে, তো শাকগুলো বাছার টেকনিকটা ওকে দেখিয়ে দিলাম। তা ওকে বললাম তুমি বাছো, আমরা চাটা খেয়ে নিই, কারণ শাক ফেলে রাখলে না ও নেতিয়ে যাবে। তো মা তো এখন সেটা করে দিতে পারে না, তো হাজব্যান্ডকে বললাম বসে বসে গল্পই তো করবা, তুমি শাকগুলো বাছো আর আমি চাটা খেয়ে নিই। তো ও শাক বেছে দিল, চাটা খেয়ে এখন দেখো রান্নাঘরে চলে আসলাম। এসেই দেখো ফ্রিজ থেকে মটরশুঁটিগুলো বার করে নিয়েছি। মটরশুঁটিগুলো একদম অঙ্কুর বেরিয়ে গেছে, কবে থেকে ভেবে রেখেছি কড়াইশুঁটি কচুরি খাবো, তো আজ খাবো কাল খাবো করে করে আর খাওয়াই হচ্ছিলো না। তো আজকে প্ল্যান করেছি যে খাবোই খাবো যেভাবেই হোক। তো এখানে মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রথমে ছোটো আলু এনে রাখা ছিল, সেই মানে প্রায় ধরে নাও এক মাস তো হয়েই গেছে ছোটো আলু এনে রাখা ছিল। তো সেই ছোটো আলুটাও ভালো করে ধুয়ে খোসা সমেতই প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আর এইখানে মটরশুঁটিটাও ভালো করে ধুয়ে মিক্সিতে নিয়ে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো বেশ খানিকটা, খুব বেশি না, পরিমাণ দেখে বুঝতেই পারছো। আর কড়াইশুঁটির কচুরি তোমরা করতে মোটামুটি সবাই জানো, কিন্তু আমি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তো সেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতেও খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কড়াইশুঁটির যে পেস্টটা মিক্সিতে করে রেখেছিলাম সেই পেস্টটা।
পেস্টের মধ্যে এবার দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতো। দিয়ে এবার ভালো করে জাস্ট নাড়াচাড়া করতে হবে, গ্যাসটাকে একদম সিম করে দিয়ে নিচ দিয়ে যাতে ধরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি একটুখানি পরে না মিক্সির কন্টেনার ধোয়া জলও দিয়েছিলাম, বাট সেই ক্লিপটা এখানে অ্যাড করতে একদম ভুলে গেছি। প্রচণ্ড ড্রাই ড্রাই লাগছিলো আর কি, মানে যতটুকু জলের প্রয়োজন ততটুকু জল ছিল না। তো আমি পরে একটুখানি জল দিয়ে, কারণ কাঁচা কাঁচা থেকে যাবে আর কি কড়াইশুঁটিগুলো, একটু ভালো করে মজানোর দরকার, তো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর লাস্টে দেখলেই নামানোর আগে একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিয়েছি। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, হাজব্যান্ডকে বললাম একটু আলুগুলো ছাড়িয়ে দাও, কারণ এই সব রান্না না একটুখানি সময় সাপেক্ষ, তো সবাই মিলে একটু সহযোগিতা করলে কি বলো তো একটু ঝটপট করে হয়ে যায় আর কি। তো হাজব্যান্ড আমি দুজনে মিলেই আর কি আলুগুলো ছাড়ানো শুরু করলাম ঝটপট যাতে হয়ে যায়। তো এখানে ছোটো ছোটো আলুগুলো সব ছাড়িয়ে নিয়ে এবার আলুর দমটা আগে বসিয়ে দেবো। পুর তো রেডি হয়ে গেছে, পুরটা ঠান্ডা হতে হতে আলুর দম হয়ে যাবে। আর সাইড বাই সাইড আমি আলুর দম করতে করতেই না ময়দার যে ডোটা সেটা মেখে নেব। তো এখানে দেখো আলুর দমের জন্য কড়াই গরম করে তাতে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। দিয়ে এবার ওই ভেজে রাখা পেঁয়াজের সাথে পেস্টটা ভালো করে মিক্স করে দেব। দিয়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালো করে একটুখানি কষাবো। তারপরে দেখো মিক্সির কন্টেনার ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এবার রেগুলার স্পাইসেসগুলো দিয়ে দেবো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, Kashmir red chilli powder, normal যে লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, সামান্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটাকে মিক্স করব যতক্ষণ না সুন্দর কালার আসছে এবং তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। ওদিকে তো আমার মশলা কষছে আলুর দমের। আর এখানে তোমাদের যেটা বললাম যে ময়দার যে ডোটা সেটা বানিয়ে নেব। এখানে আমি শুধু ময়দা ইউজ করিনি, ময়দা আটা দুটো মিক্স করে ইউজ করেছি যাতে ওই যে গ্যাস অম্বলের প্রবলেমটা না হয় সেই কারণে। তো আটা আর ময়দা দিয়েছি সেম সেম কোয়ান্টিটিতেই। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু সামান্য চিনি, একটু নুন আর সাদা তেল দিয়ে ভালো করে এবার সব কিছুকে মিক্স করব যাতে সুন্দরভাবে ময়ানটা হয়ে যায়। দেখো ময়ানটা সুন্দরভাবে হয়েছে দেখে বুঝতেই পারছো, হাতে ধরছি ভেঙে যাচ্ছে না। তো এইবারে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ময়দাটা মেখে নেব। দেখো আমার আটা ময়দার ডোটা খুব ভালো মতন মাখা হয়ে গেছে। এইবারে অল্প একটুখানি তেল এর ওপরে লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণে দেখবো আলুর দমের কন্ডিশনটা কী আছে, আলুর দমটা কতদূর কী হলো। দেখো আমার আলুর দমের মশলা খুব ভালো মতন কষে গেছে। এইবারে দিয়ে দেবো হচ্ছে যে সিদ্ধ করে রাখা আলুগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে কষাবো।
মশলার সাথে আলু খুব ভালো মতন কষে গেছে দেখে বুঝতেই পারছো। এইবারে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। আলুর দম যেহেতু করব খুব একটা বেশি ঝোলও করব না, আবার একদম শুকনো শুকনোও করব না। কচুরি দিয়ে খাবো যেহেতু একদম শুকনো শুকনো করবো না, একটু ঝোলা ঝোলা থাকবে। তো দেখো এরকম কোয়ান্টিটিতে রাখলাম আর কি। এইবারে ঝোলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আলুর দম। আলুর দমটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আলুর দমটা নামিয়ে রেখে এসে এবার আমরা কর্তাগিনি বসে পড়লাম কড়াইশুটির কচুরিগুলো রেডি করতে, মানে পুর ভরে আর কি গোল্লাগুলোকে রেডি করতে। তো হাজব্যান্ড আটা থেকে লেচি কেটে গোল গোল করে দিচ্ছে আর আমি ওই লেচির মধ্যে আর কি পুর ভরছি। তো দুজনে মিলে করছি, ঝটপট ঝটপট করে হয়ে যাবে। তো এই যে তোমাদের একটু ক্লোজ আপ ভিউটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আর কি পুরগুলো ভরছি এর মধ্যে। আর জানো তো আটাটা না আরেকটু টাইট করে মাখা উচিত ছিল, মানে আটা ময়দার মিক্স যেটা করেছিলাম, মানে ডোটা আরেকটু টাইট করে মাখা উচিত ছিল। বেশ কিছুক্ষণ রেস্টে ছিল তো একটু নরম নরম হয়ে গেছে। একটু টাইট টাইট হলে কি পুরগুলো ভরতেও সুবিধা হয় আর বেলতেও সুবিধা হয়। তো খুব একটা যে ফেটে গেছে তা না, একদম আস্তে আস্তে বেলেছি তো দুটো একটা ফেটে গেছিলো, তো আস্তে আস্তে বেলাতে খুব একটা অসুবিধা হয়নি। তো এখানে দেখো এবার তেল গরম করে নিয়েছি। এই যে প্রথম কচুরি আর কি কড়াই থেকে ভেজে উঠলো, বেশ সুন্দর লাল লাল হয়েছে। আর আমি একটু কচুরি না, কচুরি লুচি যাই বলো না কেন, আমার একটু বড় বড় পছন্দ। বেশ বড় বড় সাইজের কচুরি হবে, থাল ভর্তি করে থাকবে। একটা খাই কি দুটো খাই, কিন্তু দেখতে বেশি ভালো লাগে বড় বড় সাইজের কচুরি বা লুচি যাই বলো না কেন হলে পরে। তো মানে এটা আমার মার দেখে আর কি শেখা। আমার মা, আমার বড় মামি এরা সবাই না একটু বড় বড় লুচি কচুরি এরা বানায়। তো ওই দেখে দেখে আমিও তাই শিখেছি, একটু বড় বড় সাইজের লুচি কচুরি হলে না দেখতে বেশি ভালো লাগে, মানে থালটা বেশি আকর্ষিত হয় আর কি। তো এখানে দেখো পরপর করে সব কচুরিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ডেরা তর সইছিল না, প্রথমে কয়েকটা ভেজে আগে মাকে দিয়ে এসেছি, তারপরে এখানে হাজব্যান্ডও খাওয়া শুরু করে দিয়েছে। তো ভেবেছিলাম সুন্দর করে প্রেজেন্ট করে খেতে দেবো, তো সেটা আর হয়নি, ও ওর মতো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও তো বললো ভীষণ ভালো হয়েছে।
কেমন লাগছে? ভালো।
তো আলুর দম এতটাই ভালো লেগেছে, প্রথম রাউন্ড খাওয়া হয়ে গেছে, বা সেকেন্ড রাউন্ডে আবার নিতে এসেছে, তো দিয়ে দিলাম আলুর দম। তো তোমাদের তো আর পরে লুকটা শেয়ার করাই হয়নি। তো এই যে দেখো আলুর দম সবাইকে দিয়ে ধুয়ে ওইটুকুই ছিল আর কি।
সবাইকে খাইয়ে দাইয়ে এবার নিজে খাওয়ার পালা। এবার বসলাম নিজে খেতে। আর এই আলুর দমটা যদি তোমরা ট্রাই না করে থাকো, এইভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখো। নিজে রান্না করেছি, অনেকেই বলবে নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, কিন্তু ভালোকে ভালো তো বলতেই হবে। সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল আলুর দমটা খেতে। তো এখানে দেখো এবার ভাত বসিয়ে দেবো। আর তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি। তোমাদের তো বলেছিলাম যে আমার 4 বার্নারের গ্যাস স্টোভ কিনেছিলাম অনেক শখ করে, কিন্তু পিছনে দুটো বার্নার অন হয় না, বেশ কিছুদিন হয়ে গেল। তো এর মধ্যে একদিনকে ইন্ডাকশান ঠিক করতে এসেছিলো, তো ওই দাদাকে দেখানোতে ওই দাদা বলল যে বার্নারগুলোতে তেল জমে বার্নারগুলো একদম ব্লক হয়ে গেছে, তো ভালো করে আগুনে পোড়ান তো ঠিক হয়ে যাবে। তো আগুনে ভালো করে পুড়িয়ে এখন খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছে। তো আমার মানে বার্নার পিছনে যে দুটো বার্নার ছিল ও দুটো এখন ফুল সার্ভিস দিচ্ছে। তো আমি খুব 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 খুশি। আসলে কি বলতো, শখ করে একটা জিনিস ব্যবহার করার জন্য কিনলে পরে সেই জিনিসটা যদি সময় মতো ব্যবহার না করতে পারি না, খুব দুঃখ হয়। তো আমারও সেটাই হচ্ছিলো যে এত শখ করে জিনিসটা কিনলাম, ঠিকঠাক সময় মতো ব্যবহার করতে পারি না। তো এখন খুব ভালো লাগে জিনিসটা ব্যবহার করতে পেরে। আর বোন আর পুটু দুজনে মিলে খেলছিল, খেলতে খেলতে খেলাটা একদম সিরিয়াস পর্যায়ে চলে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো ওদের খেলা দেখলে তো আমার চলবে না। এখানে আমার বহু কাজ পড়ে রয়েছে, সকালের ব্রেকফাস্ট বানাতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়েছে। তো এখানে হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো ধুয়ে আর কি ফ্রিজে তুলে দেওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে লাঞ্চে বানাবো পাঙাশ মাছ, যেহেতু আজকে সকালে একটু হেভি ব্রেকফাস্ট হয়েছে তো মাছের ঝোল আর ভাতই করবো দুপুরে, আর সেরকম কিছু রান্নাবান্না করবো না। আর আমি এতটাই হেভি খাওয়া দাওয়া সকালে তো করি না, তো আমার একদম মানে পুরো আইঢাই করছে, দুপুরে লাঞ্চ করবো কিনা তারও ঠিক নেই। তো হাজব্যান্ড আর মা ওরা তো করবে, ওদের জন্য তো লাঞ্চ বানাতেই হবে, রাতে তো খেতেই হবে। তো ভাবলাম একবারেই বানিয়ে রেখে দিই, যদি খাই তো খাবো, না হলে রাতে ডিনার করব। তো এখানে সেই মতনই দেখো পাঙাশ মাছের মধ্যে নুন হলুদ আর বেশ খানিকটা সর্ষের তেল মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দিয়ে কড়াইতে অল্প একটু সর্ষের তেল গরম করে মাছগুলো ভাজতে দিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, পাঙাশ মাছ প্রচণ্ড ফাটে, মানে পাঙাশ মাছ, বোয়াল মাছ, মানে এগুলো আঁশ ছাড়া মাছ, তো আঁশ ছাড়া মাছ প্রচণ্ড তেলে দিলে ফাটে। তো আমি যেভাবে আর কি মাছগুলো ভাজি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই আছো নতুন সংসার শুরু করেছো, যারা জানো না, আমিও প্রথম প্রথম এগুলো জানতাম না, আমার শ্বশুরবাড়িতে এসেই আর কি এগুলো শিখেছি আমার শাশুড়ির থেকেই। তো আমার শাশুড়ি শিখিয়েছে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে রাখলে মাছটা কখনোই ফাটে না ওরকমভাবে দুমদাম করে। আর ভাজার সময় তেলটা অল্প দিতে হয় আর ভালো করে তেলটা গরম করে নিতে হয়। আর পাঙাশ মাছ তো প্রচণ্ড তেলাক্ত মাছ, সেই কারণে কি বলো তো অল্প করে তেল দিয়েই ভেজেছি আমি। আর যে তেলটা তোমরা কড়াইতে প্রথমে দেখলে ওটা পাঙাশ মাছ ভাজারই তেল বেরিয়েছে। পুরো মাছটা তো ভেজে রেখেছি, তোমাদের দেখালামই। তো ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো আর পেঁয়াজের পেস্ট। অল্প একটু পেঁয়াজ ভাজাতে দিয়েছি, অল্প একটু পেঁয়াজ বাটাতে দিয়েছি। দিয়ে এবার সমস্তটা ভালো করে একটুখানি কষিয়ে নেব আর মিক্সির কন্টেনার ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো মশলা, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরের চিলি পাউডার, একটু নর্মাল যে লাল লঙ্কার গুঁড়ো সেটা দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষাবো তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। দেখো বন্ধুরা, তেল খুব ভালো মতো মশলা থেকে ছেড়ে গেছে। আর আমি প্রেশার কুকারে তো দেখেছোই আলু সেদ্ধ করে নিয়েছি, আগেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আলু সেদ্ধটা মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার আলুর সাথেও মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমি তো আলুটাকে ভেজে নিইনি, তো মশলার সাথে ভালো করে আলুটা কষাতে হবে, নয়তো মশলাগুলো আলুর মধ্যে আর কি ঢুকবে না, নুন মশলা টশলাগুলো আর কি। তারপরে মিক্সিতে আমি আলু সেদ্ধরই জল রেখে দিয়েছিলাম, গরম জলটা, সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে আর একটু সামান্য জল প্রয়োজন মনে হলো, তো সেই জলটাও দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। তারপর ঝোলটা একটুখানি ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো এবার ভেজে রাখা মাছগুলো। দেখো মাছের ঝোল খুব ভালো মতন ফুটে গেছে, এইবারে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর এইখানে বনু আর হাজব্যান্ড যাচ্ছে মা সরস্বতীকে আর কি বটতলায় রাখতে। তো নতুন যে আর কি এই বছর পুজো হচ্ছে সেই ঠাকুরকে আসনে আর কি বসানো হলো। আর আগের দু বছরের ঠাকুর আর কি বাড়িতেই রাখা ছিল, আজ রাখতে যাব কাল রাখতে যাব করে করে রাখা হয়নি। তো আজকেই হাজব্যান্ডকে বললাম যে যাও গিয়ে রেখে আসো, ছুটির দিন আছে। তো আমাদের বটতলা তো দেখেছো ওই পুকুরের ওই পারে, মানে আমার বাড়ির ঠিক উল্টো দিকেই হচ্ছে বটতলাটা, মাঝখানে পুকুরটা। তো পুকুরের ওই পারেই আর কি শিব মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো শিব মন্দিরের পাশেই বটগাছ রয়েছে, বটগাছের নিচেই আর কি রেখে আসা হয়, আমাদের এখানে সবাই তাই করে। তো সেইখানে ঠাকুর রাখতে গেছে। আর এইখানে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি বাটিতে, আর কালারটা কতটা সুন্দর এসেছে না বলো, পুরো মনে হচ্ছে মাংসের তরকারির মতন। তো এবার আমি স্নান টান সেরে নিয়ে চলে এসেছি লাঞ্চ করতে। কি লাঞ্চ করছি বলো তো, মাটির হাঁড়ি করে করছি হচ্ছে দই ভাত। অ্যাকচুয়ালি কী বলতো, শনিবার দিন নিরামিষ তো, শনিবার দিন হাজব্যান্ডের হাফ ছুটি থাকে, তো প্রতি স্যাটারডেতেই আর কি অফিস থেকে বাড়ি আসার সময় হয় মিষ্টি নয় মিষ্টি দই কিছু না কিছু হাতে করে নিয়ে আসে। তো আগের সপ্তাহে শনিবার দিন ও মিষ্টি দই নিয়ে এসেছিলো, তো শনিবার খাওয়া হয়েছে, খাওয়ার পরেও কিছুটা ছিল। তো আমার আর দুপুরবেলা না খুব একটা যে খেতে ইচ্ছা করছিলো তাও না, আর খুব ক্রেভিং হচ্ছিলো মিষ্টি দই দিয়ে ভাত খাবো। তা হাজব্যান্ড বললো তুমি যখন মাছের ঝোল দিয়ে ভাত খাবেই না, তো মিষ্টি দই দিয়ে ভাত খাও অল্প কটা, একদম না খেয়ে থাকাটাও তো ঠিক হবে না। তো সেই কারণে এই এক মুঠ মতন ভাত নিয়েছি আর মিষ্টি দই দিয়ে সেটাই বসে বসে খেলাম। তারপরে সামনে বেশ কিছু জামাকাপড় কাছাকাছি করা হয়েছিল, মানে আজকে রান্নাবান্না চক্করে না আমার সংসারের আদার্স কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে রান্নাবান্না রিলেটেডই শেয়ার করলাম।
সব দিন একরকম ব্লগ বানালে হবে বলো, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তাই জন্য আজকে আমার রান্নাবান্না রিলেটেড ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলো সকালবেলা হাজব্যান্ডই আর কি কেচে ধুয়ে মেলে দিয়েছে, মানে মেশিনে কেচেছে আর ও আর কি মেলে দিয়ে গেছে, যেহেতু আমি রান্নাবান্নার ওদিকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেই কারণে। তো এবার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে দেখে আমি জামা কাপড়গুলো তুলে এবার ঘরে নিয়ে যাচ্ছি। তবে চলো বন্ধুরা, আজকের এই সানডে স্পেশাল ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগে তোমাদের সাথে আমার ছুটি দিনে স্পেশাল ব্রেকফাস্ট থেকে লাঞ্চ বানানো সবটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।